নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। শ্রাবণ মাস চলছে, তাই জন্য আমি নানান রকম ভিডিও নিয়ে আসছি। তো খুবই ভালো লাগে যখন আমি আপনাদের সাথে কিছু যদি শেয়ার করি। তো আজকে আমি আপনাদেরকে স্বামী বেদানন্দ মহারাজজির কথায় একটা সুন্দর আমি ছোট্ট নোট আপনাদের কাছে আমি পড়ে শোনাবো। তো মহারাজজি মানে স্বামী বেদানন্দ মহারাজজি, উনি আমাদের কাছে একটি সুন্দর প্রশ্নের বিশ্লেষণ দিয়েছেন। প্রশ্নটি হচ্ছে, শিবলিঙ্গ কিভাবে প্রদক্ষিণ করবেন? আমি আবারও বলছি, শিবলিঙ্গ কিভাবে প্রদক্ষিণ করবেন? তাই মহারাজজি বলেছেন, শিবলিঙ্গ প্রদক্ষিণ করার সময় পশ্চিম দিক হয়ে সোমসূত্র পর্যন্ত গিয়ে সেখান থেকে ফিরে এসে পূর্ব দিক দিয়ে সোমসূত্র পর্যন্ত গিয়ে আবার সেখানে ফিরে এসে পশ্চিম দিক পশ্চিম দিক দিয়ে সোমসূত্র পর্যন্ত যেতে হবে। এইভাবে অর্ধচন্দ্রাকারে প্রদক্ষিণ করলেই লিঙ্গরূপী ব্রহ্মকে প্রদক্ষিণ করা হবে। শিবভক্ত এরকম উপায় তিন সাত শতবার বা তারও বেশি বার প্রদক্ষিণ করতে পারেন। শিব পূজক শিবের পূজার সময় উত্তর মুখে বসবেন, অসুবিধা হলে পূর্ব মুখেও বসতে পারেন। শিবলিঙ্গ প্রদক্ষিণ করলে পাপ ক্ষয় হয়। বাহ, অপূর্ব সুন্দর, খুবই ভালো লাগলো। যদি আপনাদের অবশ্যই ভালো লাগে কমেন্টে শুধু লিখবেন হর হর মহাদেব আর নয় ওং নমঃ শিবায়।